প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলায় রতনপুর রেল স্টেশনের পাশেই। এখানে রেল স্টেশন, এই রেল স্টেশনের পাশ দিয়ে চলেছে উত্তরবঙ্গগামী রেল লাইন। আর এই রেল লাইন দিয়েই প্রতি শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিন প্রচুর লোকজনের সমাগম হয়। আর গাজীপুর যেহেতু একটু শিল্প অঞ্চল এলাকা, এখানে প্রচুর গার্মেন্টস শ্রমিক রয়েছে। আর তাদের সাপ্তাহিক বন্ধের দিন তারা সুন্দরভাবে বিকেলবেলা উপভোগ করার জন্যই এই রেল লাইনকে তারা বিনোদন প্রেমী মানুষগুলো রেল লাইনকেই বেছে নেয়। আর এতে এখানে আসতে কোনো টিকিটও লাগে না, বা পরিবার পরিজন বন্ধু বান্ধব সব কিছু নিয়ে এখানে ঘোরাফেরা করা যায় এবং বিকেলটাকে সুন্দরভাবে উপভোগ করে। তো আমরাও চলে গিয়েছিলাম সেই রতনপুর রেল লাইনে। এখানে এক বর্ষাকাল পানি দিয়ে ভরে গেছে, পানিগুলো অনেকটাই ময়লা, তারপরেও এখানে এসে মানুষ আসলে অনেক মজা পায়, ভালো লাগে। এখানে যে কোনো লোক আসলেই ভালো লাগবে। আমরাও চলে গিয়েছি। তো এটা হচ্ছে রতনপুর রেল লাইনের ব্রিজটা রয়েছে এখানে। সবাই ভালো থাকবেন।